ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় সিদ্ধিদাতা গণেশ দেবতার জয়। ফাল্গুন মাসে যে কোনো একদিনে রাতের বেলাতে বাড়ির এই জায়গায় ছড়িয়ে দেন এক মুঠো লবণ, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে এত টাকা আসবে যে সেই টাকা গোনার জন্য আপনাকে বাড়িতে চাকর রাখতে হবে। আর এই উপায় বা টোটকাটি আপনারা যদি আজকে করতে পারেন তাহলে ফল পাবেন হাতে নাতে। তাই আপনারা এই সুবর্ণ সুযোগটিকে কাজে লাগিয়ে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার দোষ কেটে যাবে। আপনারা অশুভ শক্তির বা নেতিবাচক শক্তির হাত থেকে খুব সহজেই নিজেকে এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন। সারা জীবন সুস্থ রাখতে নিজেকে এক মুঠো লবণ এই ফাল্গুন মাসের যে কোনো একদিন আপনাদের বাড়ির এই জায়গাতে ছড়িয়ে দিন এই এক মুঠো লবণ, তাহলে যেমন আপনার বাড়িতে থাকা বাস্তুদোষ নাশ হবে, ঠিক এরই সাথে আপনার জীবনের দুর্ভাগ্য, দারিদ্রতা ও একেবারেই দূরীভূত হবে। এরই সাথে আপনাদের বাড়িতে যে সমস্ত নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বসবাস করত তা সমস্ত কিছুই অতি শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। এই সঙ্গে আপনাদের বাড়িতে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। আর আমরা প্রত্যেকেই জানি যে বাড়িতে শুভ শক্তি বা পজিটিভ এনার্জিতে ভরপুর থাকে সেই বাড়িতে প্রচুর প্রচুর পরিমাণ টাকা আসবে, যে টাকা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে। এত টাকা আসবে আপনারা তা সামলাতে পারবেন না, আপনাদের চোদ্দ পুরুষ বসে খাবে। তবে আমি প্রথমেই আপনাদের জানাই, আপনি যদি এই টোটকা বা ক্রিয়াটি বা উপায় করেন তবে তার আগে নিজের আরাধ্যের প্রতি পূর্ণ বিশ্বাস রাখবেন, কারণ বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে তা বহুদূর। যদি ইষ্টদেবের কৃপা হয় তবে জীবনের অভীষ্ট মনস্কামনা পূর্ণ হয়। এই কাজটি আপনি করে দেখতে পারেন। যে ব্যক্তি এই মন্ত্রটি একবার ভক্তির সহিত জেনে নেবে তার জীবন থেকে সমস্ত রকমের কষ্ট মুছে যাবে। আর এই মন্ত্র যদি আপনি একবার জেনে নিতে পারেন তাহলে আপনার জীবন অতি সহজ হয়ে যাবে। সংকটমোচন এবং বিঘ্নকর্তা বলা হয়ে থাকে ভগবান সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে, আবার সংকটমোচনের দেবতা বজরংবলী। এই কারণে জীবনে কোনো বাধা আসলে সিদ্ধিদাতা গণেশের আরাধনা অবশ্যই করা প্রয়োজন। বিশেষ করে ভগবান গণেশ ঠাকুরের যে মন্ত্র আছে সেই মন্ত্রের মধ্যে অদ্ভুত এক অত্যন্ত ধন্বন্তরী চমৎকারী শক্তি আছে। এমনই এক মন্ত্রের কথা বলবো। আপনারা নিষ্ঠা ভক্তির সহিত হয়তো সিদ্ধিদাতা গণেশের নিত্য পূজা অর্চনা আরাধনা করে থাকেন, কিন্তু তার এমন কিছু মন্ত্র আছে যা পুজো আরাধনা করার সাথে সাথে শ্রবণ করলেও অথবা উচ্চারণ করলেও আপনার জীবনের সমস্ত রকমের বাধা কষ্টকে সমাপ্ত করে দেবে। মনোবাহ্যিক ফল প্রাপ্তির জন্য এই মন্ত্রটি জপ আপনি করতে পারেন এবং আপনি শ্রবণও করতে পারেন। ফলে এই মন্ত্রটির সুফল আপনি অবশ্যই পাবেনই পাবেন। আর এই মন্ত্রটি ভগবান গণেশের খুবই পছন্দের এবং সপ্তাহের প্রতি বুধবার আপনি যদি এই মন্ত্র পাঠ করতে পারেন, তথাপিও শ্রবণও যদি করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে নানান রকমের সমস্যা, বিশেষ করে আর্থিক সমস্যা ও বাধা বিপত্তি নিজেরাই তা নাশ করতে পারবেন তাহার কৃপা হলে। কথাই বলে ভগবান গণেশজির পূজা অর্চনা আরাধনা করলে একদিকে যেমন দুর্ভাগ্য কেটে যায়, ঠিক তেমনই কোনো মাঙ্গলিক বা শুভ কার্য শুরু করার আগে যদি ভগবান গণেশজিকে লাড্ডু বা মদক দিয়ে সন্তুষ্ট করেন এবং তারপরে যদি কাজ শুরু করেন, তাহলে সেই কাজে খুব সহজেই সাফল্য পাওয়া যায়। হতে পারে কোনো ব্যবসা আপনি শুরু করছেন, সেই শুরু করার আগে, গৃহ নির্মাণ শুরু করার আগে, চাকুরিতে যোগদান করার আগে বা যে কোনো কাজ শুরু করার আগে, আর এইসব কারণে যে কোনো দোকানে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে খেয়াল করে দেখ সনাতনী হিন্দুরা ভগবান গণেশজির মূর্তি রাখেন।
বেন।
ধনসম্পদের দেবী মা লক্ষ্মী এবং ভগবান সিদ্ধিদাতা গণেশজির মূর্তি রেখে দেন। যদি কাজ করতে পারেন তাহলে সাফল্য তো আসবেই এবং আপনার শত জন্মের পাপক্ষয় হয়ে যাবে এবং একই সাথে আপনার জীবনে আয় উন্নতিও বহু গুণ বৃদ্ধি পাবে। অনেক পরিশ্রম করে অর্থ তো উপার্জন করছেন, কিন্তু সেই অর্থ আপনি সঞ্চয় করতে পারছেন না, অর্থাৎ রাখতে পারছেন না। অর্থ আপনার প্রচুর পরিমাণে ব্যয় হয়ে যাচ্ছে। এটাও কিন্তু বাস্তুদোষ এবং গ্রহদোষ অথবা কুনজরের ফলে তা হয়ে থাকে। অনেকে আবার এই সমস্তগুলি কুসংস্কার বলে উড়িয়ে দেন, তবে মনে রাখবেন সমস্ত বিষয় কিন্তু কুসংস্কার নয়, তাই আপনারা অবহেলা করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য ভেবে ভিডিওটি এড়িয়ে যাবেন না। অবশ্যই মনোযোগ সহকারে আপনারা তা শ্রবণ করবেন। আশা করি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অনেকে আবার বাড়িতে সিদ্ধিদাতা গণেশজির মূর্তি রেখে নিত্য পূজা অর্চনা করে থাকে। তো শুধু যে ফাল্গুন মাস তা কিন্তু নয়, সপ্তাহের প্রতিটি বুধবার কোন মন্ত্র জপ বা শ্রবণ করলে আপনার আর্থিক উন্নতি হবে এবং সমস্ত বাধাবিঘ্ন নাশ হবে। তাই এই বিষয়ে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যা প্রত্যেকের জানা অতি আবশ্যক। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই আমার এই চ্যানেল Rai Kishori Dipa, অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় সিদ্ধিদাতা গণেশ দেবতার জয়, জয় মা লক্ষ্মী অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সনাতনী বোনকে সাপোর্ট করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস অনুসারে সপ্তাহের প্রতিটি বুধবার গণেশ ঠাকুরের নামে উৎসর্গ। ভগবান গণেশ ঠাকুরের কৃপা পেতে আপনারা প্রতিটি বুধবার ভগবান গণেশ ঠাকুরের এই মন্ত্রটি শ্রবণ করুন, জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আর আপনার বাড়িতে যদি শান্তি বজায় রাখতে চান তাহলে প্রতিটি বুধবার সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পূজা আরাধনা করার সময় তার চরণে অবশ্যই নিবেদন করবেন কয়েকটি দূর্বা, হ্যাঁ কয়েকটি দূর্বা ঘাস। এরই সাথে যে কোনো লাল ফুল নিবেদন করতে পারেন। সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে পূজা অর্চনা আরাধনা করবেন, কারণ গণেশজির খুবই প্রিয় হচ্ছে লাল ফুল এবং তার পূজা করার সময় তার প্রসাদে এই লাল ফুল দিতে একদমই ভুলবেন না। আর তার প্রিয় হচ্ছে লাড্ডু বা মদক। এরই সাথে জ্বালিয়ে দেবেন সুগন্ধি ধূপধুনা এবং একটি ঘিয়ের প্রদীপ। কিছুটা সিঁদুর নিয়ে আপনি তিলক কেটে দিবেন। এসব উপাচারের মধ্য দিয়ে আপনি যখনই সময় পান, হ্যাঁ যখনই সময় পান না কেন, সারা দিনে একটি বার হলেও এই মন্ত্রটি জপ বা অবশ্যই শ্রবণ করুন। আর সেই মন্ত্রটি হল ওম গ্লোম গৌরীপুত্র বক্রতুণ্ড গণপতি গুরু গণেশ গ্লোম গণপতি ঋদ্ধিপতি সিদ্ধিপতি দূর কর ক্লেশ। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি আমি আর একবার বলতেছি। আর সেই মন্ত্রটি হলো ওম গ্লোম গৌরীপুত্র বক্রতুণ্ড গণপতি গুরু গণেশ গ্লোম গণপতি ঋদ্ধিপতি সিদ্ধিপতি দূর কর ক্লেশ। এই মন্ত্রটি এমনই একটি মন্ত্র, এই মন্ত্র যদি আপনি একবার শ্রবণও করে নেন আপনার সমস্ত রকমের দুঃখ দুর্দশা বা আপনার যদি কোনো রোগও থেকে থাকে সেই রোগ থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও রোগ, শোক, ঋণ এ সমস্ত দিক থেকেও আপনি মুক্তি পাবেন। তবে এই মন্ত্রটি আপনারা নিষ্ঠা ভক্তির সহিত মন দিয়ে শুদ্ধভাবে পূর্ণ বিশ্বাস রেখে হিংসা না করে অবহেলায় নয়, শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে এই মন্ত্র জপ বা শ্রবণ করুন। কারণ আপনার মন যদি চঞ্চল বা বিচলিত থাকে বা মনে যদি হিংসা থাকে, তবে মনে যদি অবিশ্বাস থাকে, তবে কিন্তু এই মন্ত্রের সুফল আপনি পাবেন না। তবে এই মন্ত্রের সুফল আপনি কিভাবে পাবেন বলুন তো? এই মন্ত্রের পূর্ণফল ও সুফল পেতে হলে আপনাকে পূর্ণ বিশ্বাস শুদ্ধ মনে অবশ্যই এই মন্ত্র জপ বা শ্রবণ করতে হবে। আপনাকে শান্ত মনে এই মন্ত্র জপ বা শ্রবণ করতে হবে। এই মন্ত্রটি শ্রবণ করার সময় আপনাকে এই সমস্ত থেকে অবশ্যই দূরে থাকতে হবে। তারপরে আপনি ভক্তিপূর্ণভাবে প্রণাম করবেন গণেশজিকে। আপনার মনোবাসনা মনস্কামনা গণেশজিকে অবশ্যই জানাবেন। আপনার সংসারে পরিবারে যেন আপনার উন্নতি বৃদ্ধি পায় এ কথা অবশ্যই গণেশজিকে জানাবেন। আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারদের একটা বেশি সমস্যা আছে, আর সেটা বলতে পারেন টাকা পয়সার সমস্যা, অর্থাৎ অর্থকড়ি। সামান্য টাকার জন্য মধ্যবিত্তদের জীবন থেকে অনেক কিছুই ত্যাগ করতে হয়। মধ্যবিত্ত মানুষদের সত্যি বলতে টাকার জন্য অনেক স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়, তা কখনো পূরণ হয় না। মধ্যবিত্ত বা দরিদ্র মানুষের সহজে কিছু টাকা এক জায়গায় জোগাড় করতেও এরা পারে না এবং লজ্জার খাতিরে কারোর থেকে এরা চাইতেও পারে না বা ধারও নিতে পারে না। তাও অতি দুঃসাধ্য হয়ে পড়ে এদের পক্ষে টাকা এক জায়গায় জোগাড় করা। তাই এই ক্ষেত্রে আজকের এই টোটকাটি বা ক্রিয়াটি অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনে অনেক শুভ ফল দিয়ে থাকবে। অনেক সময় এমনটা হয়ে থাকে যে কুদৃষ্টি, খারাপ নজর অনেক সময় আমাদের জীবনে পড়ে থাকে। মানুষের যে খারাপ দৃষ্টি এতটাই খারাপ থাকে যে সেই খারাপ দৃষ্টির জন্য আমাদের জীবনে তার প্রভাব এতই বেশি পড়ে যে অনেক সময় আমাদের বিভিন্ন চলন্ত কাজ, যেমন আমাদের উপার্জন ক্ষমতা ভালো ছিল, ভালো চলছিল বা ব্যবসা ভালোই চলছিল, সেই উপার্জন ক্ষমতা বা চলন্ত ব্যবসা বা কাজ আমাদের হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। আর তার প্রধান কারণ হলো মানুষের খারাপ দৃষ্টির জন্য। এবং অনেক সময় তার উপরেও অর্থাৎ নিজ ব্যক্তির জীবনে কুদৃষ্টি পড়ে, এর ফলে আপনি জীবনে সফল হতে পারবেন না বা আপনার পরিবারে সদস্যরাও সফল হতে পারে না। কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন হয়ে থাকে।
আবার অনেক সময় এমনও হয়ে থাকে যে না বলা এমন কিছু ছোট ছোট বাধা আমাদের জীবনে চলে আসে, যার দরুন আপনার জীবন একেবারেই ছারখার হয়ে যায়। অর্থাৎ আপনি কি করবেন আর কি করবেন না সেটাও ভেবে উঠতে পারেন না, সিদ্ধান্তও নিতে পারেন না সঠিকভাবে। আর এই সমস্ত কিছুই হয়ে থাকে অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির এবং লোকের কিছু কুদৃষ্টির জন্য। আমরা বা আপনারা প্রত্যেকেই জানি যে গাছের ছায়া আর মানুষের হাই, এটার প্রভাব যদি কারোর জীবনে পড়ে তার কোনোদিনও ভালো হয় না। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, কোনো গাছের ছায়ায় ছোট চারা গাছ বেড়ে উঠতে পারে না। আবার দেখবেন মানুষের হাই, এটা জ্যোতিষশাস্ত্রে খুবই অশুভ বলা হয়েছে। এর ফলে মানুষের জীবনে দুর্ভাগ্য, এমনকি আয় উন্নতি পর্যন্ত হয় না। যাই হোক, একজন মানুষের ভাগ্য অনেকটাই নির্ভর করে তার উপরে থাকা শক্তির জন্য বা তার বাড়িতে থাকা, মানে যে বাড়িতে সে ব্যক্তি থাকে কিংবা যে কোনো জায়গায় সেই ব্যক্তি ব্যবসা করছে বা তার কর্মক্ষেত্রে আছে, এক কথায় সে কোনো কর্মক্ষেত্রে নিযুক্ত আছে এমন কোনো জায়গায়, সেই জায়গাটিতে কতটুকু শুভ শক্তি বা পজিটিভ এনার্জি আছে এবং কতটুকু নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি আছে তার উপরে সেই ব্যক্তির ভাগ্য বা তার উপার্জন এবং সঞ্চয় এই সমস্ত কিছুই নির্ভর করে থাকে। তাই হয়তো আপনারা অনেকেই দেখেছেন যে কোনো ফাঁকা জায়গায় কোনো ব্যক্তি গৃহ নির্মাণ করার আগেও সেই জায়গা ভালো করে Vastushastra মতে পরীক্ষা করে দেখে নেন, যাতে পরক্ষণে কোনো অসুবিধায় না পড়তে হয়। এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইলে আপনাকে এই উপায়টি বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহিত। আর এই ক্রিয়াটি বা উপায়টি করতে হবে লবণের দ্বারা। লবণ এমনই একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। সেটি রান্নার ক্ষেত্রে হোক বা Vastushastra, তন্ত্রশাস্ত্র, জ্যোতিষশাস্ত্রই হোক না কেন, যেটাই হোক না কেন, লবণের গুরুত্ব কিন্তু অপরিসীম। লবণ যে শুধু রান্নার কাজেই স্বাদ বাড়ায় তা কিন্তু নয়, এই লবণের গুণাগুণ অত্যন্ত পরিমাণে বেশি। এর রয়েছে অত্যন্ত গুরুত্ব এবং মাহাত্ম্য। এই লবণের দ্বারা জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবে সমাধান করা যায়। আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয়ে থাকে, কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি। বিশেষ করে নেগেটিভ শক্তিকে নাশ করার জন্য এই লবণকে ব্যবহার করা হয়। লবণের ব্যবহারে অশুভ শক্তিগুলি একেবারেই ছটফটিয়ে ধ্বংস হয়ে যায়। তাই এই উপায় বা টোটকাটি আপনাকে লবণের দ্বারাই করতে হবে। লবণ মানব জীবনে একটি গুরুত্বপূর্ণ উপাদান।
খাবারের লবণ না হলে সেই খাবার বিষাদ হয়ে যায়, সেই খাবারের গুণ ও মাত্রা একেবারেই কমে যায়। লবণ অশুভ শক্তিকে শোষণ করে নেয়, তাই লবণ কাউকে দিতে নেই, আর কারোর বাড়ি থেকেও লবণ নিতে নেই, লবণ দান হিসেবেও নিতে নেই এবং দিতেও নেই। এছাড়াও এই লবণের মাধ্যমে নবগ্রহকে শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখে, একই সঙ্গে জীবনে মান সম্মান প্রাপ্তি করে। জ্যোতিষশাস্ত্রে এই লবণের ব্যাপারে বিশেষ কিছু উপায়ের কথা বলা হয়েছে, যা করলে আপনাদের দুর্ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যে পরিণত করতে পারেন। এরই পাশাপাশি Vastushastra ও তন্ত্রশাস্ত্রে উল্লেখিত আছে লবণের কিছু বিশেষ উপায়ের কথা। যদি মনে হয় বাড়িতে নেগেটিভ শক্তি রয়েছে, যার ফলে প্রচুর অশান্তি হচ্ছে বা বাড়ির সদস্যদের মধ্যে মিলমিশ একেবারেই নষ্ট হচ্ছে, তাহলে একটা লাল কাপড়ে কিছুটা লবণ এবং কয়েকটা তুলসী পাতা বেঁধে সদর দরজার সামনে ঝুলিয়ে দিতে হবে। এর ফলে খুব দ্রুতই এই সকল ঝঞ্ঝাটের হাত থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। আপনার সংসারে খরচ বৃদ্ধি পেয়েছে, সঞ্চয় হচ্ছে না একেবারেই, তাহলে একটা লাল কাপড়ে কিছুটা লবণ এবং কয়েকটা তুলসী পাতা বেঁধে টাকা রাখার জায়গায় রেখে দিলে সমস্যার সমাধান হবে শীঘ্রই। যদি দেখেন হঠাৎ করে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটিকে রেখে দিন এবং ওই গ্লাসের পেছনের দিকে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন। যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে, সেই গ্লাসটি আবার পরিষ্কার করুন। আপনারা এইভাবে কিছুদিন রেখে দিন, দেখবেন ধীরে ধীরে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিকে শোষণ করে নিবে, ফলে আবার বাড়িতে সুখ শান্তি, হ্যাঁ বাড়িতে সুখ শান্তি ফিরে আসবে, অর্থনৈতিক সচ্ছলতা বজায় থাকে এতে। এছাড়াও রাতে ঘুমাতে যাওয়ার আগে এক চামচ লবণ আপনাদের মাথার উপর থেকে সাতবার ঘুরিয়ে তারপরে বাড়ির বাইরে গিয়ে সেই লবণটাকে ফেলে দিয়ে আসুন। এভাবে আপনারা তিন থেকে চার দিন পর্যন্ত করুন, অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে এক চামচ লবণ জলে মিশিয়ে সেই জল দিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপরে ঘুমাতে যান। এতে রাতে ভালো ঘুম আসবে এবং রাহুকেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য একটি উপায় রয়েছে।
এক বালতি জলে সন্দর্ভ লবণ মিশিয়ে ঘর মুছুন। শেষে এই জল বাইরে ফেলে দেবেন। সপ্তাহে কমপক্ষে একবার এই উপায়টি আপনি করতে পারেন। আবার সন্দর্ভ লবণের প্রদীপ বা আলো জ্বালালেও সুফল পেতে পারেন বিশেষভাবে। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। তবে সন্দর্ভ লবণের ল্যাম্প বা আলোটি নিয়মিত পরিষ্কার করুন। এই উপায়ে আর্থিক অনটন দূর হবে। এর পরবর্তী, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, একে অপরের কথা মোটেই সহ্য করতে পারছেন না, তাহলে একটা তামার পাত্রে কিছুটা লবণ এবং সেই পাত্রে কয়েকটা তুলসী পাতা দিয়ে বেডরুমে রেখে দিলেই সমস্যার সমাধান হবে। আপনার বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য এবং বাড়ির উন্নতির জন্য কিছুটা লবণ একটা তামার বাটিতে রেখে ঈশান কোণে আপনি রেখে দিন। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেই লবণের পাত্রটা যেন কেউ দেখতে না পায়। লবণ দিয়ে করা উপাচার করার পর সেই লবণ সপ্তাহে একবার অবশ্যই বদলে ফেলতে হবে। সেই লবণে রান্না বা কোনো কাজই করা যাবে না, অবশ্যই মনে রাখবেন। লবণ ছাড়া রান্নার কথা ভাবাই যায় না। তবে লবণ যে কেবল খাবারের স্বাদ বাড়ায় তা কিন্তু নয়। লবণের সঠিক ব্যবহারে জীবনে নানা সমস্যা দূর হয়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এনে দিতে পারে। লবণের মধ্যে অশুভ শক্তি দূর করার ক্ষমতা রয়েছে অত্যন্ত পরিমাণ। আর্থিক সংকট, কুনজর, পারিবারিক সমস্যা থেকে মুক্তি দিতে এক চামচ লবণ, হ্যাঁ এক চামচ লবণ দারুণ কার্যকরী। লবণের টোটকায় দূর হয় বাস্তুদোষ। বাড়িতে যে বাথরুম বেশি ব্যবহার হয় সেখানেই অশুভ শক্তি বেশি প্রকট হয়, তাই সেই বাথরুমে অবশ্যই লবণ রাখতে পারেন। একটি পাত্রে করে এক চামচ লবণ রেখে দিন। সেই লবণের পাত্র এক সপ্তাহে একবার পরিষ্কার করে তাতে আবার নতুন করে লবণ রাখুন, তাতে বাস্তুদোষ দূর হয়ে যাবে বলে বিশ্বাস করেন জ্যোতিষীরা। এর পরবর্তী হচ্ছে স্নানের জলে এক টুকরো সন্দর্ভ লবণ মিশিয়ে দিন। এই প্রক্রিয়ার কমপক্ষে একুশ দিন চালু রাখতে হবে। হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় লবণ জলে স্নান করলে যে কোনো মানুষের শরীরে থাকা নেতিবাচক শক্তি দূর হয়ে যায়, রোগ ভোগ অনেকটাই কমে যাবে, পাশাপাশি কাজে বাধা দূর হবে। বাড়িতে অনিত্য অশান্তি দূর করার জন্য সন্দর্ভ লবণ মিশিয়ে নিয়মিত ঘর মুছুন, তাতে নেগেটিভ এনার্জি দূর হয়। সপ্তাহে কমপক্ষে একটি বার হলেও আপনি ঘর মুছবেন লবণ মিশ্রিত জলে। সন্তান যদি অকারণেই ঘন ঘন কাঁদে তাহলে সপ্তাহে একবার তাদের স্নানের জলে লবণ মিশিয়ে স্নান করান। বাড়িতে লবণ বা ফিটকিরি ভরে বাথরুমে রেখে দিন, এর ফলে রাহুর প্রভাব দূর হয়।
নির্দিষ্ট সময় অন্তর অন্তর বাটির লবণটিকে বদলে ফেলা উচিত। অর্থাৎ আপনি সপ্তাহে একবার হলেও এই লবণটি বদলে ফেলবেন বা ফিটকিরিটি পাল্টে ফেলবেন। ফিটকিরি হাওয়ার মধ্যকার ব্যাকটেরিয়াকে নষ্ট করে। রাতে বারবার ঘুম ভেঙে যায়, সন্তান মাঝে মধ্যে ঘুমের ঘোরে কেঁদে ওঠে, এটাও কিন্তু নেতিবাচক শক্তিরই ইঙ্গিত। এক্ষেত্রে আপনি লবণ জলে স্নান করাতে পারেন। লবণ জলে স্নান করালে কুনজর থেকে রক্ষা পাবেন। এছাড়াও এই উপায়ে আপনি স্বাস্থ্যের খেয়াল রাখতে পারবেন। লবণ শরীরের উপরিতলে জমে থাকা দূষিত পদার্থ, ব্যাকটেরিয়া দূর করতে সক্ষম। পাশাপাশি উদ্বেগ, অবসাদের লক্ষণগুলো প্রশমিত করে। বাড়ির প্রবেশদ্বারেও আপনি লবণ রাখতে পারেন, এতে বাড়িতে অশুভ শক্তি প্রবেশ হবে না। এক মুঠো লবণ লাল কাপড়ে বেঁধে প্রবেশদ্বারের সামনে অবশ্যই ঝুলিয়ে রাখুন। আপনি চাইলে প্রবেশদ্বারের এক কোণাতেও ওই লাল কাপড়েই বেঁধে ঝুলিয়ে রাখতে পারেন। এই উপায়ের ফলে বাড়ির অশুভ শক্তি প্রবেশ তো করতেই পারে না, আর যে অশুভ শক্তি বাড়িতে আসে তা রোধ হয়ে যায়। সংসারে সমৃদ্ধি বৃদ্ধির জন্য আপনি একটি পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচের বোতল নিন, তাতে লবণ ভরে নিন। এর মধ্যে একটি বা দুটি লবঙ্গ রেখে দিন। এই কাঁচের বোতল বা কাঁচের পাত্রটি ঘরের এক কোণে রেখে দিন। মনে করা হয় লবণ ও লবঙ্গের এই টোটকায় আকৃষ্ট হন দেবী মা লক্ষ্মী। এর ফলে সংসারে সমৃদ্ধি ফিরে আসে। মাটিতে লবণ না ফেলার চেষ্টা করুন। লবণ নষ্ট করা উচিত নয়। Vastushastra অনুসারে মাটিতে লবণ পড়ে যাওয়া শুভ লক্ষণ হয় না। মাটিতে লবণ না ফেলার চেষ্টা করুন। লবণ নষ্ট করা উচিত নয়। Vastushastra অনুসারে মাটিতে লবণ পড়ে যাওয়া এটা কিন্তু শুভ লক্ষণ নয়। ঘরে লবণ ফেলে দিলে এতে চন্দ্র ও শুক্র উভয়ই দুর্বল হয়ে পড়ে জীবনে। তাই কোনো ব্যক্তির হাত থেকে বারংবার লবণ পড়তে থাকলে তার কোষ্ঠীতে দুর্বল শুক্র ও চন্দ্রের সাথে সম্পর্কযুক্ত। ফলে মনে করা হয় শুক্রের দুষ্প্রভাবে দাম্পত্য জীবনে সমস্যা দেখা যায়। অন্যদিকে চন্দ্র দুর্বল হলে শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে সেই ব্যক্তির জীবনে। মানসিক শান্তি পেতে ছোটখাটো বিষয় নিয়ে যদি আপনি অত্যাধিক দুশ্চিন্তা করে থাকেন, তাহলে স্নানের জলে একটুখানি লবণ মিশিয়ে নিন। লবণ মিশ্রিত জলে স্নান করলে টেনশন কমে ও মানসিক শান্তি পাওয়া যায় জীবনে। লবণ ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে কাজ করে। এই জন্য ঘর মোছার সময় জলে এক চিমটি লবণ মিশিয়ে নিন। সপ্তাহে দুবার এটি করলে ঘরে পজিটিভ এনার্জি আসে। কথিত আছে যে যে ঘরে লবণের মপ লাগালে দ্রুত টাকা পাওয়া যায়। আপনি যদি উন্নতি করতে চান অবশ্যই লবণ দিয়ে ঘর মুছুন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ও ভালোবাসার সহিত জয় সিদ্ধিদাতা গণেশ দেবতার জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিনীত অনুরোধ রইল।
আর যদি আপনি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলের এই নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি বিনীতভাবে অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।